আপনাদের পুলিশ প্রশাসন অর্থাৎ প্রশাসনের কাছে বার্তা দিতে চাই, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাদের আইনি প্রয়োগ যথাযথভাবে উপযুক্তভাবে প্রয়োগ করেন, আর অন্যথায় আপনারা যদি তার প্রয়োগ যথাযথভাবে না করেন তাহলে সেই আপনারা আপনাদের আখের গুছিয়ে বাহিনী বিলুপ্ত করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের আমাদের প্রয়োজন নাই। যদি আপনারা একজন ধর্ষককে ধরতেই না পারেন তাহলে আমাদের এই পুলিশ প্রশাসন দরকার নাই। এবং আমাদেরকে এই প্রত্যেকটা ধর্ষকের শুধু ক্রস ফায়ার না, আমরা শুধু ক্রস ফায়ার চাই না, প্রতিটা ধর্ষককে আমরা জনসম্মুখে অর্থাৎ রাজপথে দাঁড়িয়ে আমি আমরা তাদের বিচার করব এবং আমরা সেই বিচার দেখতে চাই এবং সেই বিচার আমরা দেখব, তারপরে এই ধর্ষণের সাজা নিশ্চিত হবে এবং সেই সাজাকে আমরা মেনে নিব। ধন্যবাদ সবাইকে।
আপনার পরিচয়টা দেন কোন ইয়ারে?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, বাংলা বিভাগে পড়ি।
আর কেউ কি?
হাফিজা আক্তার, আমার বড় পরিচয় হচ্ছে আমি একজন নারী। আমি প্রশাসনকে বলবো, আজকে আমার বোনের গায়ে হাত তুলছে, কালকে যে আপনার সন্তানকে, আপনার মেয়েকে এই ধর্ষিত হইতে হবে না, তার কি কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন? কখনোই না। আমি প্রত্যেকটা প্রশাসনের সাথে প্রত্যেকটা আইনজীবীকে বলবো, আপনারা কেউ যেন কোনো ধর্ষকের হয়ে কখনো আপনারা আইনি লড়াইটা না লড়েন। কারণ হচ্ছে আপনারা লড়েন বিদায় তারা দিনকে দিন সাহসটা পেয়ে যাচ্ছে। তাই আমি সবাইকে বলবো আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান, এমনকি প্রত্যেকটা ধর্ষকের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়ান। আমার এতটুকুই বক্তব্য।